নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BharatReactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, সব কিছু হলো, ভারতীয়দের ওপর ব্লেম করলো যে তারা রাতারাতি জল পাঠিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে, সব কিছু অনেক কিছু ব্লেম করার পরে এখন তারা লেগে পড়েছে তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য। কেন জানেন? কারণ হচ্ছে জাতীয় সঙ্গীত যিনি লিখেছিলেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত, তিনি হচ্ছেন একজন ভারতীয়, তার নাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত লেখা বলে সেই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে বলে অনেক জোর তার দাবি উঠেছে বাংলাদেশে। এই দাবি কিন্তু শুধুমাত্র ছোটখাটো সাধারণ মানুষ করছে না, এই দাবি কিন্তু উচ্চ পদস্থ আধিকারিকরাও করছে। তাই কতবার এর আগে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি উঠেছিল, সেই ডিটেলস নিয়ে আজকে একটা ভিডিও প্রদর্শন করা হয়েছে বাংলাদেশ থেকে। আমি সেই ভিডিওর ওপর রিয়াকশন দিতে চলেছি, আপনারাও জানবেন। চলুন আগে ভিডিওটি দেখে নিই, তারপর ভিডিওর পরে আমরা বিভিন্ন রকম আলোচনা করব জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করতে যাচ্ছে, কি কারণে করবে, আর আমাদের মতে পরিবর্তন করা উচিত কিনা সেসব নিয়েও আমরা আলোচনা করব। আর আপনাদের সকলকে জানিয়ে রাখি, আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে ফলো করুন, আমার ফেসবুক পেজটিকে লাইক করুন, টেলিগ্রামে আমার চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু আপনারা জুড়ে যান। কারণ আমার যে সমস্ত কমেন্ট আপনারা ভিডিওতে করেন, আমি কিন্তু সেই কমেন্টের স্ক্রিনশট নিয়ে টেলিগ্রামে তার রিপ্লাই করি। তো অবশ্যই আপনারা টেলিগ্রামে আমার সঙ্গে জুড়ে যান, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আরও বিভিন্ন রকম জায়গায় আমার এই ভিডিওটি আপনারা পৌঁছিয়ে দিন, কারণ সকলে জানা উচিত যে বাংলাদেশ একজন ভারতীয় জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চলেছে, মানে ভারতীয় লেখা জাতীয় সঙ্গীত বাংলাদেশ পরিবর্তন করতে চলেছে। আমরা দেখেছি যে ভারত এবং বাংলাদেশ যখন ক্রিকেট ম্যাচ খেলা হয়, সেই সময় কিন্তু দুই দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হয়। খুব গর্বের সঙ্গে মানুষে বলে যে দুই দেশের জাতীয় সঙ্গীত কিন্তু একজন মানুষই লিখেছেন। হয়তো এরপর থেকে আর ওইটা সম্ভব হবে না। চলুন আগে ভিডিওটি দেখি কি বলছে, কবে কবে এর আগেও জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি উঠেছিল। সমস্ত ডিটেলস দেখার পরে আবার আমরা ফিরে আসব।
কোটা সংস্কার দিয়ে শুরু করা আন্দোলন শেষ হয় স্বৈরাচার পতন আন্দোলনে গিয়ে। এরপর অলিখিতভাবে শুরু হয় রাষ্ট্র সংস্কার। এরই ধারাবাহিকতায় রাষ্ট্রের বিভিন্ন স্তরে বিভিন্ন পরিবর্তন আনা হচ্ছে। উনিশশো একাত্তরের ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষেও অন্তর্বর্তী সরকার সঙ্গে নতুন মাত্রা যোগ করেছে সাবেক একজন সেনা কর্মকর্তার দাবির ভিত্তিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে জোর আলোচনা। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি ও চেষ্টা এবারই প্রথম নয়। এ যাবৎ বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের যত উদ্যোগের খবর জানাচ্ছেন সহকর্মী ইমতিয়াজ আলম।
দেখি কতবার হয়েছে।
আমার সোনার
একটি দেশের জাতীয় সঙ্গীত সেই দেশ ও জাতির কাছে মর্যাদা ও গৌরবের প্রতীক। একটি জাতিকে স্বদেশের মূল্যবোধ ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করা তো বটেই, আন্তর্জাতিক পরিমণ্ডলে ও রাষ্ট্রীয় আচারে সঙ্গীতের পরিবেশন সেই দেশ ও জাতির প্রতিনিধিত্ব করে থাকে।
অবশ্যই।
তাই জাতীয় সঙ্গীতের রয়েছে একটি আলাদা গুরুত্ব। সম্প্রতি শেখ হাসিনা সরকারের হাতে গুমের শিকার হওয়া বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি তার গুম জীবনের বর্ণনা দেওয়ার জন্য একটি ভার্চুয়াল প্রেস ব্রিফিং করেন। তখন সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান তিনি। এরপরে শুরু হয় পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা।
পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশ অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি, নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক।
তবে এবারই প্রথম নয়, এর আগেও বহুবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য আলোচনা হয়। শুধু তাই নয়, রাজনৈতিকভাবে প্রস্তাব আনা হয়েছিল আমার সোনার বাংলা গানটিকে বাদ দিয়ে অন্য কোনো গানকে জাতীয় সঙ্গীত হিসেবে চালু করার। রাজনীতি বিশ্লেষকরা জোর গলায় বলছেন, জাতীয় সঙ্গীত প্রথম পরিবর্তনের উদ্যোগ নেয় বঙ্গবন্ধুর সপরিবারে হত্যার পরিকল্পনায় জড়িত খন্দকার মোশতাক আহমেদের সরকার।
হুম।
পঁচাত্তরের পনেরোই আগস্ট পর রাষ্ট্রপতির আসনে বসানো হয় খন্দকার মোশতাক আহমেদকে। ক্ষমতায় বসেই মোশতাক জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর দিন মোহাম্মদকে ওই কমিটির চেয়ারম্যান করা হয়। কমিটিকে বলা হয় এক মাসের মধ্যে নতুন কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব করতে। এ বিষয়ে তিনটি বৈঠকের পর সেই কমিটি দুটো গানের একটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করে প্রতিবেদন জমা দেয়। গান দুটো হল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা। কিন্তু ওই সময়ের কু পাল্টা কুতে ওই প্রস্তাবের হালে আর পানি পড়েনি। জাতীয় সঙ্গীত পরিবর্তনের দ্বিতীয় উদ্যোগ নেওয়া হয় উনিশশো উনআশি সালের ত্রিশে এপ্রিল। সে সময় আমার সোনার বাংলাকে বাদ দিয়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করা হয়। সে সময় ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমান। ওই সময়ের মন্ত্রিপরিষদ বিভাগের নথি পর্যালোচনা করে দেখা যায়, তৎকালীন প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান এক গোপন চিঠিতে লেখেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান ভারতের জাতীয় সঙ্গীত, তিনি বাংলাদেশের নাগরিক নন। আমার সোনার বাংলা গানটি আমাদের সংস্কৃতির চেতনার পরিপন্থী বিধায় জাতীয় সঙ্গীতের পরিবর্তন আবশ্যক। ওই চিঠিতে আমার সোনার বাংলার পরিবর্তে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করেন শাহ আজিজুর রহমান। প্রধানমন্ত্রীর ওই চিঠি পেয়ে মন্ত্রিপরিষদ বিভাগ রেডিও, টেলিভিশন এবং সব সরকারি অনুষ্ঠানে প্রথম বাংলাদেশ গানটি প্রচারের নির্দেশনাও জারি করে। এ সময় রাষ্ট্রপতির অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের পাশাপাশি প্রথম বাংলাদেশ গানটিও গাওয়া শুরু হয়। সেই উদ্যোগ থেমে যায়, পাথরে চাপা পড়ে সেই নির্দেশনাও।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় দফার উদ্যোগ নেওয়া হয় দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে বিএনপি জামায়াত জোট সরকারের আমলে। দু হাজার দুই সালের উনিশ মার্চ তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজকল্যাণমন্ত্রী আলী আহসান মুজাহিদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে একটি যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, সময়ের পরিবর্তনের সঙ্গে আমাদের ইসলামী মূল্যবোধ ও চেতনার আলোকে জাতীয় সঙ্গীত সংশোধিত হওয়া প্রয়োজন। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওই অনুরোধপত্রটি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠান। সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী খুরশিদ জাহান হক বিষয়টি অতি গুরুত্বপূর্ণ বলে সচিবের কাছে প্রেরণ করেন। সচিব জাতীয় সঙ্গীত পরিবর্তন সংস্কৃতি মন্ত্রণালয়ের এখতিয়ার বহির্ভূত বিষয় বলে তা মন্ত্রিপরিষদ বিভাগে প্রেরণ করেন। একই বছরের উনিশ আগস্ট প্রস্তাবটি সংস্কৃত মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু সেই সরকারের আমলেই প্রস্তাবটি আর গৃহীত হয়নি। এরপর এ সম্পর্কে আর কোনো তৎপরতা নথিতেও পাওয়া যায়নি। প্রসঙ্গত, জাতীয় সঙ্গীত অপরিবর্তনীয় বলে কোনো আইন নেই। বিভিন্ন দেশে জাতীয় সঙ্গীত বিভিন্ন প্রেক্ষাপটে পরিবর্তিত হওয়ার উদাহরণও রয়েছে। দু হাজার ছয় সালে নেপালের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। নাৎসিবাদকে উৎসাহিত করে এমন ইঙ্গিত রয়েছে অভিযোগে জার্মানির জাতীয় সঙ্গীতের কয়েকটি লাইনেও পরিবর্তন আনা হয়। বর্ণবাদী শাসনের যুগ শেষ হলে উনিশশো সাতানব্বই সালে দক্ষিণ আফ্রিকার জাতীয় সঙ্গীতও পরিবর্তন করা হয়।
নেলসন ম্যান্ডেলা।
সাদ্দাম হোসেনের পতনের পর দু হাজার চার সালে নতুন একটি সঙ্গীতকে ইরাকের জাতীয় সঙ্গীত হিসেবে সাময়িকভাবে নির্বাচিত করা হয়।
হুম, আফগানিস্তানে হয়।
তারা এখনও নতুন জাতীয় সঙ্গীত খুঁজছে।
হুম,
আফগান জাতীয় সঙ্গীত এখন পর্যন্ত কয়েকবার পরিবর্তিত হয়েছে। প্রসঙ্গত, উনিশশো বাহাত্তর সালের জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান দেশে ফেরার পর আমার সোনার বাংলার প্রথম দশটি লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত রূপে আর দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্য পুষ্পভরা জাতীয় গীত হিসেবে গৃহীত হয়। সাম্প্রতিক বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ও দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্য পুষ্পভরা গানটি ব্যাপকভাবে জনপ্রিয় হয় এবং এই গানকে জাতীয় সঙ্গীত করার দাবি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনাও হয়। Imtiaz Alam, desk report, A T N news.
শুনলেন তো, এরা কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করছে, পরিবর্তন করলে বাই করে ফেলো, কোনো টেনশন নেই তো, কে বাধা দেবে? কেউ বাধা দেওয়ার নেই। একজন বাঙালি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, এটা কিন্তু আমাদের গর্ব। তিনি নোবেল পুরস্কারও পেয়েছেন। একজন নোবেল পুরস্কার প্রাপ্ত কবির গান বা কবির সঙ্গীত যদি আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে থাকে আমাদের দেশে, সেটা কিন্তু আমাদের গর্ব বলা যেতে পারে। সেটা আমরা গর্ব করি। জনগণ মন অধিনায়ক জয় হে, আমাদের যেটা জাতীয় সঙ্গীত ভারতের, সেটা কিন্তু আমাদের মনের মধ্যে রয়েছে। সমগ্র ভারতকে, অখণ্ড ভারতকে একসঙ্গে করার জন্য কিন্তু এটা যথেষ্ট ভালো একটা সঙ্গীত, তাই আমরা এটাকে জাতীয় সঙ্গীত হিসাবেই ধরেছি। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে জাতীয় গীত আছে ডিএল রায়ের, দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্পে ভরা। আচ্ছা, ধনধান্যে পুষ্পে ভরা যদি জাতীয় গীত থাকে তাহলে জাতীয় গীতও তো তোমাদের পরিবর্তন করা উচিত, তাই না? যেহেতু ওটাও তো একজন বাঙালি, ভারতীয় বাঙালির লেখা। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আপনারা দ্বিজেন্দ্রলাল রায় তিনি কিন্তু আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের কৃষ্ণনগরের জন্মিয়েছিলেন। তো সেই সূত্রে তো উনি একজন বাংলাদেশি নন, উনি একজন ভারতীয়। অবিভক্ত ভারতে তিনি জন্মিয়েছিলেন, সেটা ভারতবর্ষ ছিল, পুরো বাংলাদেশ মিলে একটা ভারতবর্ষ ছিল। এখন কিন্তু তিনি যে জায়গায় জন্মিয়েছিলেন সেটা কিন্তু ভারতের মধ্যেই পড়ছে, বাংলাদেশের মধ্যে নাই। তাহলে তো আপনাদের জাতীয় গীতও পরিবর্তন করা উচিত, করে নিন। ধনধান্যে পুষ্পে ভরা অবশ্যই খুব সুন্দর একটা গান, আমরা এটা ছোটবেলা থেকেই গেয়ে আসছি বা আমরা পড়ে আসছি, আমরা শুনে আসছি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এত সুন্দর সফট সুইট শব্দ আপনি অন্য কোথাও আর পাবেন না, অন্য কোনো দেশে। আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীতকে যদি আমরা একটু সাইডে রেখে সারা বিশ্বের জাতীয় সঙ্গীত দেখি, তাহলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা আমার কিন্তু খুবই পছন্দের একটা। আমাদের ভারতের তো অসাধারণ, ওটার তো কোনো তুলনা হয় না। আপনি যে ভাষাতেই ওই গানটি গেয়ে যান না কেন, জাতীয় সঙ্গীত যে ভাষাতেই গাবেন না কেন, আপনার কিন্তু তার যে মধুর মিষ্টি একটা ভাব সেটা আপনার মনের মধ্যে ফিল করবেই। তো এদের প্রবলেম হচ্ছে এটাই যে একজন ভারতীয়র গান ওরা জাতীয় সঙ্গীত হিসাবে ব্যবহার করছে। যে কথাটি ফর্মার ব্রিগেডিয়ার জেনারেল বলেছেন সে কথার উপরেই ওরা চলুক, ওরা ওদের জাতীয় সঙ্গীত বানাক। দেশের জাতীয় সঙ্গীত পাল্টিয়ে ফেললেই কি দেশ সারা বিশ্বে নাম্বার ওয়ান হয়ে হয়ে যায়? হয় না। তোমরা যে তোদের তোমাদের ইকোনমির ব্যান্ড বাজিয়েছো, সেই ব্যান্ড যে কতদিনে তোমাদের আবার ঠিক হবে এর কোনো গ্যারান্টি নেই। এখন যেভাবে তোমাদের কট্টরপন্থী শুরু হয়ে গেছে বাংলাদেশে, তাতে আমার মনে হয় না তোমরা আর কোনোদিন ঠিক হতে পারবে। কারণ পাকিস্তান এখন যে পথে চলছে, বাংলাদেশ কিন্তু সেই পথেই চলা শুরু করেছে। বিভিন্ন রকম ইসলামিক যে সমস্ত ধর্মসভা, সেখান থেকে শোনা যাচ্ছে যে জাতীয় সঙ্গীত কেন আমাদের, ওই সঙ্গীত আমাদের দরকার নেই, ওখানে ইসলামের ভাবধারার কিছু ফুটেই ওঠে না। <laughs> চলো, ইসলামটা পাকিস্তানে যেমন ভাবে কাট্টার একটা ভাব আছে, সেই ভাবটা কিন্তু বাংলাদেশের মধ্যে আস্তে আস্তে চলে এসেছে।
পাকিস্তান সব সময় বলবে যে আমরা একটা ইসলামিক, আমরা কান্ট্রি, আমরা ইসলামিক দেশ, আমাদের মধ্যে অনেক ক্ষমতা আছে, অনেক শক্তি আছে, অনেক জজবা আছে। ঠিক বাংলাদেশিদেরও এই একই ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। এদের কালচার প্রায় শেষের দিকে। আমরা বাংলাদেশি নাটক ফাটকগুলো দেখতাম, আমরা সেগুলোই নাটক নাটিকা ছোটোখাটো যেগুলো ছিল সেগুলো দেখতাম যে ওরা বাঙালির কালচারটাকে এখনো বজায় রেখেছে। আমার মনে হয় না নেক্সট যে সমস্ত নাটকগুলো রিলিজ হবে সেগুলোতে বাঙালির কালচার আর দেখানোর জন্য ওদেরকে কোনো রকম পারমিশন দেওয়া হবে। ওদের সেন্সার বোর্ড মনে হয় এই বাঙালির কালচার দেখানোর আর পারমিশন দেবে না ওদেরকে, কিন্তু এরপরে বোরখা পরে বিভিন্ন নাটকে অভিনয় করতে বলবে। তো যেমনটি পাকিস্তানে চলে, রাস্তায় বেরোলে অনেকেই কমেন্ট করে তুমি বোরখা পরে আসোনি কেন। আমরা এর আগেও দেখেছি নাইলা পাকিস্তানি রিয়াকশনের একটা ভিডিও আমার চ্যানেলে পুরনো ভিডিও রয়ে গেছে, তো সেখানে দেখেছি যে একজন পাকিস্তানি এসে বলছে যে তোমার তো বোরখা পরা নেই, তোমার তো এইভাবে বোরখাতে থাকা উচিত, তুমি এইভাবে ওপেনলি কেন ঘুরে বেড়াচ্ছ, তাই বলে তার গায়ে হাত দিচ্ছে। মানে এরা নিজেদের ধর্ম কিভাবে যে এক্সপ্লেন করবো সেটা এরা নিজেরাই জানে না। কেমন ধরনের এক্সপ্লেন বলুন তো? আমি বোঝাতে চাইছি যে একটা মহিলার গায়ে আমরা কিন্তু অপরিচিত মহিলার গায়ে কোনো সময় হাত দিতে পারবো না, যতক্ষণ না তিনি কোনো বিপদে পড়ছেন। কিন্তু ওরা কি করছে, ইন্টারভিউ নিচ্ছে, উনি গিয়ে হঠাৎ করে সেই ব্যক্তি ওর ওড়না নিয়ে মুখ ঢেকে দিয়ে বলছে এবার তোমার ঠিক আছে। মানে একটা বিরাট মারাত্মক একটা ঘটনা। এই ঘটনাটা আমি অলরেডি রিয়াকশন দিয়ে রেখেছি, আপনারা সেখানে গিয়ে চেক আউট করে নিতে পারেন। তো এই ধরনের ঘটনা বাংলাদেশ এবং পাকিস্তানেই ঘটতে পারে, আর কোথাও ঘটবে না। আমাদের ভারতে কিন্তু এই ভাবধারাটা নেই। আমাদের বাঙালিদের মধ্যে, পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে এই ভাবধারাটা নেই যেটা বাংলাদেশের বাঙালিদের মধ্যে রয়েছে। যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন হয় সেটা তারা তাদের মত অনুযায়ী রাখবে, এতে আমাদের বা ভারতবর্ষীদের কোনো রকম কিছু কমেন্ট বা কিছু বলার কোনো অধিকার নেই। আমরা শুধু একটাই কথা বলতে পারি, ভারতীয় যখন সমস্ত কিছু বর্জন হচ্ছে, জাতীয় সঙ্গীত বর্জন না করার কিছু নেই। বর্জন করার পরে যেদিন এরা রিটার্ন টু ইন্ডিয়ার কাছে আবার আসবে, সেই দিন এদের সঙ্গে বোঝাপড়া নতুন করে করে নিতে হবে। তখন সমস্ত চুক্তি স্বাক্ষরিত হবে নতুন করে, যে এইটা হলে এই হবে, ওইটা হলে ওই হবে, যদি তোমরা অ্যালাউ করো তবেই আবার নতুন সম্পর্ক গড়ে উঠবো। তো বন্ধুরা, অনেকক্ষণ বকাবকি করলাম, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কি মত বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা নিয়ে। আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে ফলো করুন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। আমি এখানে যে কমেন্টগুলো থাকে আমি বারবার বলছি, সেই কমেন্টগুলির উপর রিপ্লাই কিন্তু আমি ইনস্টাগ্রাম এবং টেলিগ্রাম চ্যানেলে করব। তো অবশ্যই আপনারা আমাকে ওখানে জয়েন করুন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।